ফেসবুক এবং ইউটিউব যোগাযোগ মাধ্যমে যে ছবিটি রিসেন্টলি ভাইরাল হয়েছে, ছবিটি হচ্ছে আপনারা স্ক্রিনে এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি। এই ছবিটা আসলে মেন ঘটনাটা কি, এই ছবিটি কেন প্রকাশিত হয়েছে, আর এই ছবিটি তোলার জন্য ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসিকে কত টাকা দেওয়া হয়েছে, এটা হয়তো অনেকেরই জানা নেই বা অনেকেরই এরকম প্রশ্ন আসতে পারে। এই ছবিটা মানেটা কি, কেন এই ছবিটা এখানে আসছে, এই ছবিটা কেন তোলা হয়েছে, এই বিশ্বকাপ চলাকালীন সময় কেন এই ছবিটা আসলো? আসলেও এই ছবির দাবা খেলছেন, যে এখানে বসে একটা ট্রাঙ্ক, ট্রাঙ্কের বসে দাবা খেলছেন। এই দাবা খেলার মেন ঘটনা হচ্ছে যে এই ট্রাঙ্কটি হচ্ছে এটা একটা, এটা হচ্ছে হচ্ছে ফ্রেঞ্চ লাক্সারি জায়ান্ট নামে একটি কোম্পানি, আর সেটা হচ্ছে আপনার Victoria of the state of mind নামের একটি ক্যাম্পেইন চলছে তাদের। এই ক্যাম্পেইনের জন্য তারা হচ্ছে এই ফটোশ্যুটটি করেছে। আর এই ফটোশ্যুটটির মেন কারণে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই ফটোশ্যুটটির মাধ্যমে তারা তাদের কোম্পানির প্রচার করছে। আর এই ট্রাঙ্কে করেই দুই হাজার আঠারো সালে আপনার বিশ্বকাপ বিশ্বকাপ আনা নেওয়া করা হয়েছিল, এই ট্রাঙ্কে করেই দুই হাজার আঠারো সালে করা হয়েছিল। দুই হাজার আঠারো সালে আর কি এই ট্রাঙ্কে করে বিশ্বকাপ নেওয়া হয়েছিল, বিশ্বকাপ খেলার সময় এই ট্রাঙ্কে করে বহন করা হয়েছিল। আর এই এর জন্য কি ফটোশ্যুট আসলে এটা একটা প্রচার প্রচারণার জন্য। আর এখন প্রশ্ন হচ্ছে এই ছবি তোলার জন্য অনেকে মনে ধারণা জাগতে পারে ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি কত টাকা নিয়েছেন বা কেন নিয়েছেন, কী ধরনের টাকা পয়সা নিলেন, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। আমি প্রশ্নটা আমি সহজ করে দিচ্ছি। এটা হচ্ছে আসলে এর উত্তরটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি তারা আসলে যে পরিমাণ অর্থ নিয়েছে সে বিষয়ে আমি বলবো। তার আগে বলি, এই কোম্পানি, এই লুই ফুইতো নামে এই কোম্পানিটি আসলেও শুধু এই প্রথম যে তাদেরকে দিয়েছে তা না, আপনি ম্যারাডোনা বলেন, পেলে বলেন, জিদান বলেন, এরকম অনেক বড় বড় নামি দামি খেলোয়াড়কে দিয়েও তারা এরকম আপনারা এই ফটোশ্যুট করেছে। এবং তারা এখানে হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো এবং নেই মেসি যে পরিমাণ টাকা নিয়েছেন সেটা হচ্ছে তাদের জাস্ট একটা কন্ডিশন ছিল, সেটা হচ্ছে তাদের এই ফটোশ্যুটটি তাদেরকে ইনস্টাগ্রামে আপলোড দিতে হবে, তাদের কোম্পানির প্রচার ইনস্টাগ্রামে আপলোড দিতে হবে। আপলোড দিলে পরে আপনার তাদের কোম্পানির বোঝে নিতে বিষয়টা। আর এর জন্য লুই ফুইতো কোম্পানিকে একশো আটষট্টি বছরে এত টাকা খরচ করতে হয়নি যে পরিমাণ টাকা ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসিকে দেওয়া হয়েছে এবার। এক বোঝেন একশো আটষট্টি বছরে এত টাকা খরচ করতে হয়নি, তাহলে টোটালি কত টাকা তাদেরকে দেওয়া হয়েছে? আসলে ক্রিস্টিয়ানো রোনালদোকে দেওয়া হয়েছে তার তার হচ্ছে ফ্যান ফলোয়ার ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি, মেসির চেয়ে বেশি আছে সম্ভবত, যার কারণে তাকে দেওয়া হয়েছে প্রায় দুই মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকা আসবে প্রায় বিশ কোটি টাকার মতো। আর লিওনেল মেসি একটু কম নিচ্ছেন, তাকে দেওয়া হয়েছে প্রায় এক দশমিক সতেরো এক দশমিক সাত মিলিয়নের মতো, যা বাংলাদেশ টাকা আছে প্রায় সতেরো কোটি টাকার মতো প্রায় আসে। এখন হচ্ছে কথা হচ্ছে এত টাকা দিয়ে ফটোশ্যুটই শুধু, হ্যাঁ এত টাকা শুধুমাত্র ফটোশ্যুটটার জন্য, শুধুমাত্র তারা ফটোশ্যুট করবে এখানে বসে, তার জন্য হচ্ছে এত টাকা তাদেরকে দেওয়া হয়েছে। আর এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি রোনালদো এবং মেসি একসাথে বসে ছবি তুলছে, একসাথে দাবা খেলছে। ছবিটার বাস্তব দিকটা আসলে তা না, ছবিটা হচ্ছে তারা দাবা খেলছেন ঠিক আছে, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি কিন্তু একসাথে বসেননি।
একবার আসছেন ক্রিস্টিয়ানো রোনালদো এসে ফটোশ্যুট করে গেছেন, পোস্ট টোস্ট দিয়ে করে গেছেন। এরপরে আসছে হচ্ছে লিওনেল মেসি, মেসি এসে ফটোশ্যুট করে গেছেন। আর দুজনে একসাথে এখন পর্যন্ত কখনো বসেনি আর কি, ওইখানে বসা হয়নি তাদের, কিন্তু তারা বসে দেখানো হয়েছে। এটা হচ্ছে ফটোশ্যুটের কাজ আর কি, ফটোশ্যুটের মাধ্যমে দেওয়া হয়েছে। তাহলে ভেবে দেখুন প্রায় এই লুই ফুইতো কোম্পানিকে কী পরিমাণ অর্থ ব্যয় করতে হচ্ছে তাদের এই ক্যাম্পেইনের জন্য। আসলেও এটা কিন্তু হিউজ পরিমাণে একটা অর্থ। যদিও ক্রিস্টিয়ানো রোনালদো বলেন, মেসি বলেন, নেইমার বলেন, বিশ্বের বড় বড় অনেক খেলোয়াড় আছে, তারা কিন্তু তাদের বেশিরভাগ অংশের টাকার বেশিরভাগ অংশই কিন্তু তারা ডোনেট করে দেয়, মানুষ জনসেবায়, মানুষের সেবার জন্য সেটা ডোনেট করে দেয় তারা। আর যে পরিমাণ অর্থ, এত টাকা দিয়ে করবেটা কি, ডোনেট করে স্বাভাবিক। সবাই করেন, আবার বেশিরভাগই করছে আর কি, বড় বড় তারকা প্লেয়ার যারা আছেন, হয়তো অনেকে চুপে চাপে করেন, কেউ জানে না। আর এটা হচ্ছে এই ট্রাঙ্কের ছবিটার মেন কাহিনী হচ্ছে এটা, এছাড়া অন্য কোনো কাহিনী না, যার কারণে বিশ্বকাপের সময় এই ছবিটি ফটোশ্যুটটা করা পাবলিক করা হয়েছে এর জন্য যে মানুষের চোখে পড়বে বিষয়টা, এটাই হচ্ছে মেন কারণ। অনেকেরই এই মনে কোশ্চেন ছিল হয়তো কেন, এই জন্য আর কি ভিডিওটা বানানো আজকে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফলো করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.